সম্মানিত শ্রোতা বন্ধুরা, আমার প্রতিপক্ষ গায়িকা উনি বলছেন কোরআনের মা সূরা ফাতিহা। এ পৃথিবীতে মুন্সি মলবি হাজি গাজী পীর অলি যত সকলেই মায়ের কাছে নত। মানব মুক্তির সংবিধান আল কোরআন, কোরআনের মা সূরা ফাতিহা। আমি চ্যালেঞ্জ করছি বাংলাদেশে, দেশে দেশের বাহিরে, কোরআনের মা যদি সূরা ফাতিহা হয়, কোরআনের বাবাও আছে। কোরআনের মা সূরা ফাতিহা উম্মুল কোরআন, কোরআনের সারমর্ম সূরা ফাতিহা। কিন্তু সূরা ফাতিহার সারমর্ম বিসমিল্লাহ, বিসমিল্লাহর সারমর্ম বেহরফ, আর বেহরফের সারমর্ম লোক্তা, আর লোক্তাটাই মওলা আলী। কোরআনের মা যদি সূরা ফাতিহা হয়, মায়ের স্বামী আছে। কোরআনের মা যদি ফাতিহা হয়, কোরআনের বাবাও আছে। হ্যাঁ, তোমার কথা বাতিল। শীষ মারে যেটা সেটা কমাই দাও বাজার। পেট মনে হয় শীষ মারে, কি শীষ মারে? হ্যালো, ভোগাল আর কমান যাবে না বাবা, রেকর্ডের বিষয়। আমার দোতারা তো একদম অফ। আচ্ছা থাক। তাহলে উনি আমাকে প্রশ্ন করছে, দোতারা বাজান কি বর্দি, উনি আমাকে প্রশ্ন করছে কি, তুমি যে পুরুষ, খাল তুমি না, বাংলাদেশে যত পুরুষ আছে রে, আহা, আর কোন জাতির পুরুষ আমি জানিবার বিষয়, বলো দেখি পুরুষ জাতি তুমি কেমন পুরুষ প্রমাণ দাও আমায়। বলে সরকার ছোট বাবা, তোমার দুইটা হাত আমার দুইটা হাত, তোমার কলিজা ফেসকো গুর্জলিঙ্গ পিলাই যা আছে, নারীরও তা আছে, পুরুষের আছে পুরুষ লিঙ্গ আর মেয়েদের আছে স্ত্রী লিঙ্গ। 3.5 হাত দেহ, অর্ধেক ফাড়া অর্ধেক গোটাল, এর মধ্যে পুরুষ কি নুনি জানিবার বিষয়। আদমকে তৈরি করার আগে আদমের নফস বানায় আপে মালেক সাই। নফসকে জিজ্ঞেস করে আল্লাহ, এই নফস বলো তুমি কে আমি কে বা হই? নফস বলে তোম তোম হাই হাম হাম হাই। তখন আমার আল্লাহ কয়, নফস তো আমাকে আল্লাহ মানে না, ওরে তখন নফসর গলায় একটা ফাঁসি লাগাইল, ফাঁসি লাগাইয়া 40 বছর নফসকে ঝুলাইয়া রাখিল। 40 বছর পর বলে, এহে নফস তুমি বলো তুমি কে আমি কে? নফস বলে তোম তোম হাই হাম হাম হাই। তারপর লফসকে বিষাক্ত জঙ্গলা কাটার মধ্যে শেষে নিয়ে বেড়ায় 40 বছর। নফসর মাথা ফাইটা যায়, নফস ছিল্লা যায়। 40 বছর পর আল্লাহ জিজ্ঞেস করে, নফস তুমি কে আমি কে? নফস বলে তোম তোম হাই হাম হাম হাই। আল্লাহ কয় সর্বনাশ, আমার প্রভু বলে মানে না। ওরে তখন আমার আল্লাহ নফসকে ফাঁসি অবস্থা লিল্লাহ সাগর হিম সাগর পানির মধ্যে দিল ডুবাইয়া। আদমের লফস ছিল 17.5 হাত, কোরআন পরে পাই। পানির মধ্যে নফস নামানোর পর নফস 8.5 হাত হইল। শোনো প্রাণের ভাই, নফস কুকরি মাইরা গেল। নফসকে আল্লাহ প্রশ্ন করে, নফস রে তোমার যন্ত্রণা আমি সহ্য করতে পারি না। এ নফস তুমি বলো তুমি কে আমি কে? নফস কয় প্রভু গো, প্রভু তুমি তোম তোম হাই, হাম তোর গোলাম হাই, তুমি আমার প্রভু, তুমি আমার সৃষ্টিকর্তা, আমি তোমার গোলাম। তখন আল্লাহ নফসর ফাঁসি দিল রে খুলিয়া। দেখে নফসর মাথায় কি সুন্দর একটা দাগ গেছে রইয়া। এই পৃথিবীতে হিন্দু বৌদ্ধ চারাল ঢুলি মালি তেলি খুলু মেতর মুসি ডোম পাটনি হারি জল্লাদ 36টা জাতের নফসর মাথায় দাগ রইয়া যায়। এই যে পুরুষটা আছে, পুরুষের নফস আম্বারা, আর বর্তমান প্রমাণ পাইল রুমি সরকার তোমার রে দেই কইয়া। জান্নাতের মধ্যে একটা ফলের গাছ ছিল, নাম তার গন্দম ফলের গাছ। ইবলিশ শয়তান মাইয়া রূপ ধারণ করে গন্দম ফলের গাছের নিচে কান্নাকাটি করে যাইয়া। নারীর কান্না দেখে হাওয়া কান্দে, হাওয়া কানতে কানতে কয়, মাগো মা তুমি কেন কান্দ গাছের গোড়ে? শয়তান কয়, মাগো মা আমি কান্দি এই কারণে, আল্লাহ সব ফল খাইতে কইছে, এই গন্দম খাইতে নিষেধ করছে তোমাদের দুইজনকে। বলে হামা আসতে কেন নিষেধ করছে? শয়তান কয়, মা হাওয়া তোমারে জানাই, এই গন্দম ফল আল্লাহ নিজেই খায়, এই জন্য তোমাদের খাইতে মানা করছে। এই গন্দম যদি তোমরা খাইতে পারো রে, তোমরা আদম হাওয়া যাব চির অমর হইয়ে।
ওরে তখন মা হাওয়া গাছ থেকে 13টা ফল টান দিছিল, শোনো বিবরণ। 12টা ফল হাওয়া কোত কোত করে গিলে খাইল। এই রুমি, 12টা ফল হাওয়া কোত কোত করে গিলে খাইল, আর একটা ফল নিয়ে যা আদমকে দেয়। আদম যখন অর্ধেক ফল কামড় দে, ভেতরে গিলিল ভাই। জিবরাইল ফেরেশতা যায়া আদমের নল্লি চিপি দিয়ে ধরে। তাই এই জন্য প্রতিটা আদম জাত পুরুষ জাতের ঢুরি ফুলা রইয়া যায়। এই পুরুষের পুরুষ, এই পুরুষের পুরুষ, এই পুরুষের পুরুষত্ব, এটা যাদের পুরুষের পুরুষত্ব, এটা গলার মধ্যে প্রমাণ পাওয়া যায়। এ দুই ভাগে তোমাকে মীমাংসা করলাম রবি সরকার। আমি যে জব দিচ্ছি, একটা কোনো জব যদি বাংলাদেশে কোনো গায়ক দেয়, এর আর মাই বিয়ে নাই, আর কুত্তই দিয়ে দিয়েছে। এই দুই জায়গায় পুরুষের প্রমাণ। হ্যাঁ, তবে রবি সরকার, বাবা মহান, বাবা সর্বশক্তিমান, আমার বাবাকে সৃষ্টি না করলে পৃথিবীর কিছু সৃষ্টি হইতো না। তবে রুমি সরকার, নারী পুরুষ পাল্লা গান তুমি গাইতে আসছো, তুমি যে নারী, এই ভাই, একটা মানুষের মধ্যে হাতের নারী আছে, হাতের নারী দেখে না ডাক্তার? ডাক্তার দেখে হাতের নারী আছে, চোখের নারী আছে, পেটের নারী।